কে ভালো রাখে কে সুস্থ রাখে কে অসুস্থ রাখে কে সব সময় আমরা প্রশংসা করব কার আল্লাহ করলে আল্লাহ খুশি হয়ে যায় আর বেশি বেশি প্রশংসা করলে শয়তান বেজার হয়ে যায় ঠিক কিনা আমরা কার খুশি চাই আর আমাদের মিশনই হচ্ছে শয়তানকে বেজার রাখা চিল্লায় বলেন ঠিক কিনা এই জন্য সব সময় আল্লাহর প্রশংসা করতে রাজি আছেন তো বেশি বেশি প্রশংসা যদি করা হয় আল্লাহ তালা তার উপর রাজি খুশি হয়ে যায় তার উপর রহমতের বাড়ি ধারা আর বেশি বেশি বর্ষণ করতে শুরু করে চিল্লাই বলেন ঠিক কিনা বিষ্ণু ইসলাম মসজিদে নবীতে সালাত করছেন তিনি নামাজ শুরু করলেন আল্লাহ আকবর কেরাত পড়লেন রুকু করলেন রুকু থেকে উঠে পড়লেন সামি আল্লাহ হলিমান হামিদা পেছন থেকে সাহাবারা পড়লো রব্বানা ওয়ালাকাল হাম এক সাহাবি অতিরিক্ত বাড়িয়ে পড়লো অতিরিক্ত পড়লো কয়টা এই সাহাবি ছাড়া শব্দ অতিরিক্ত পড়ে নাই নামাজ শেষে বিষ্ণু ইসলাম বললেন কে অতিরিক্ত চারটা তাজবি বানিয়ে বানিয়ে পড়েছ যেটা আমি শিখাই নাই আমি শুধু শিখিয়েছি রব্বানা ওালাকাল হামদ ও আল্লাহ প্রশংসা আপনার জন্য প্রেজেস ফর ইউ আপনার জন্য প্রশংসা ও মাই লর্ড এতটুকু শিখিয়েছি ওলাকাল হাম কিন্তু এরপরে অতিরিক্ত বললা কেন হামদান কে থিরান তুই ঘিবান মোবারক ফি কে পড়েছ দাঁড়াও কেউ দাঁড়ায় না বিশ্বনবী অভয় দিলেন আমি কিচ্ছু বলবো না দাঁড়াও বিশ্বনবী যখন অভয় দিলেন অভয় পেয়ে এক সাহাবি হাত তুলে দাঁড়ালেন বললেন ইয়ার রাসুল্লাহ আমি পড়েছি আমারে মাফ করে দেন বিষ্ণু নেই বললেন কেন বললা আমি তো শিখাই নাই পেছো কোথায় সাহাবি বলল ইয়া রাসূলুল্লাহ রব্বানা ওয়া লাকাল হামদ মানি ও মাই লর্ড অল প্রেজেস টু ইউ ও আল্লাহ সব প্রশংসা আপনার তো আল্লাহর প্রশংসা যখন আমি করতে শুরু করি অল্প করলে আমার পোষায় না আল্লাহ এজন্য আমি বাড়িয়ে বাড়িয়ে করি বেশি বেশি করি এটা আমার নিজ থেকে আমি বানিয়েছি আমি বানিয়ে বানিয়ে পড়েছি হামদান কাসিরান তাই গিবান মোবারকান ফি হে আমাকে মাফ করে দেন নাই বললেন কোনো সমস্যা নাই ভয় পেও না চিন্তা করো না তোমরা তো দেখনি আমি দেখেছি সালাত অবস্থায় আমি দেখতে পেয়েছি তোমার এই অতিরিক্ত চারটা যে তাজবি এটার সওয়াবটা বেদৌয়া সালা সুনা মালাই তিরিশ জনেরও বেশি ফেরেশতা কে কার আগে আল্লাহর আরশে এই সওয়াবটা পৌঁছে দিবে এ নিয়ে আল্লাহর আকাশের মধ্যে তারা প্রতিযোগিতা করছিল এর জন্য আল্লাহর প্রশংসা দরকার আছে না নাই আছে ওয়ইনতাউদ্দু নিআমাতাল্লাহি লা তুহসুহা আল্লাহর নেয়ামত গুলো যদি গুনতে শুরু করে দাও গুণে শেষ করা যাবে না না এজন্য বিষ্ণু님이 বলেছেন try to utilize the privilege আল্লাহর দেয়া প্রিভিলেজ গুলো চান্স গুলো অপরচুনিটি গুলো তোমরা ব্যবহার করতে চেষ্টা করো আল্লাহর এই রহমত বরকতগুলোকে কাজে লাগাও ইগতানিম